MSME বিজনেসের আর একটা পার্টে আমি বলতে চাই যে বিজনেস তো অনেকেই করছেন এবং যাদের GST আছে তাদের ক্ষেত্রেও বিশেষ করে বলছি, তারা কিন্তু প্রসেসটা ভালো করে ফলো করুন। প্রসেস মানে সিস্টেম এবং অ্যাকাউন্টসটা কিন্তু মেনটেন করুন। GST ঠিকঠাক টাইমে দেওয়া হচ্ছে কিনা, রিটার্নগুলো ঠিকঠাক দেওয়া হচ্ছিলো কিনা, বা যে সফটওয়্যারে হোক এমনি যেখানে মেনটেন করেন billing, sales, purchase, cash, bank কিন্তু প্রপারভাবে মেনটেন করতে হবে। মানে শুধু ওই সেল হচ্ছে করলাম, কিছু মেনটেনেন্স নেই, অনেক সেল হোক কিন্তু আপনি টাকা কিন্তু রাখতে পারবেন। সেজন্য একটা সিস্টেমে করবেন এবং যদি সম্ভব হয় একটা প্রপার অ্যাকাউন্টসে করে দিয়ে প্রপার ভাবে ইচ অ্যান্ড এভরি কিন্তু রেকর্ড মেনটেন করবে। তাদের মধ্যে সেল একটা পড়বে, পারচেস পড়বে, ক্যাশ পড়বে, ব্যাংক পড়বে, সানডে ডেটর্স, ক্রেডিটর্স যেগুলো হয়, cash, bank, each and every record কিন্তু প্রপারভাবে যদি মেনটেন করতে পারেন তবে কিন্তু আপনি কিন্তু ভালো গ্রো করবেন। যদি সম্ভব হয় ছোটোখাটো কোনো সফটওয়্যার নিয়ে নেবেন, অনেক বাজারে অ্যাভেলেবেল আছে, তাতে আপনি মেনটেন করতে পারেন। একটু হয় না ট্রেনিং নিতে, কেন আজকের দিনে একটাই মন্ত্র, কিন্তু আপনাকে ডেলি ডেলি আপডেট করতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে কিন্তু ওই পুরোনো দিনে যা শিখে এসেছিলাম সেই কনসেপ্ট নিয়ে ফিউচারে চলবে না। ডেলি আপনাকে ঘুম থেকে উঠে আজকে মানে বিশেষ করে অনেকে ভগবানের নাম করছেন, সেটা তো ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আমার মানে বক্তব্য যে প্রতিদিন আজকে আমি নতুন কি শিখব সেটা খুব জরুরি আজকের দিনে। সেই জন্যে ধরুন আমি হয়তো কমার্সের স্টুডেন্ট না, আমি বিজনেস জানি না বা আমি অ্যাকাউন্টস জানি না, আমি বিজনেস করতে এসেছি, এটা ভালো এ আছে, কিন্তু এগুলো শিখে নিন। অ্যাকাউন্ট এত বিশাল কিছুই ব্যাপার নয়, হ্যাঁ হয়তো হায়ার লেভেলে অনেক বড় ব্যাপার, বাট মোটামুটি স্ট্যান্ডার্ড যেভাবে আজকে সফটওয়্যার অ্যাপ সব কিছু এসে গেছে, সেই সিস্টেমের মাধ্যমে যদি আপনি বিজনেসটা করেন তাহলে আপনি প্রপারভাবে ব্যাপারটা বুঝতে পারবেন যে না, আমার বিজনেসটা করে যেটা করছি সারাদিন করছি, সমস্ত কিছু ছেড়ে আমি তো একটা বিজনেসের উপর করছি ফোকাস, আলটিমেটলি আমার প্রফিট হচ্ছে নাকি এমনি করার হয় করে যাচ্ছে। তা এটা খুব জরুরি, মানে বিশেষ করে কী বললাম, সিস্টেম এবং আপনাকে প্রপার অ্যাকাউন্টস মেনটেন করতে হবে। কারণ আজকে যাদের GST আছে তাদের তো অটোমেটিক্যালি করতেই হবে, নাহলে GST return proper না দিলে আপনার GST নাম্বারই ব্লক হয়ে যাবে। তো উইদাউট GST তো আজকে আমাদের দেশে সম্ভব নয়। এবার কিন্তু যেটুকুনি করবেন, সে ছোটো ব্যবসা তো আর হয়তো বড়োটা তো অবশ্যই করে, তারা অনেক অনেক কিছু মেনটেন করে এবং এটার প্রতি তারা অনেক টাকা খরচা করে, তারা সফটওয়্যারের জন্য খরচা করে, তারা অ্যাকাউন্টসের জন্য করতে করে, তারা কনসালটেন্টের জন্য অনেক টাকা খরচা করে। সেটা হয়তো যাদের ছোটো ছোটো বিজনেস তাদের জন্য বলছি, যারা MSME-র মধ্যে যদি না পারে নিজের পক্ষে অন্তত স্ট্যান্ডার্ড একটা জিনিস করার চেষ্টা করুন, যেটা প্রপার গিয়ে যদি ছোটো বিজনেস হয় অন্তত যে আপনার অ্যাকাউন্ট করে তার সঙ্গে একদিন করে সপ্তাহে বসুন, একটা টাইম তাকে দিন, আর সারা মাসের যে sale, bank, cash, purchase each and every তাকে দিন, রেকর্ড দেখুন, তার থেকে প্রফিট অ্যান্ড লস চান, দেখুন যে যেটা করছেন, মানে ধরুন যাই করুন, সে যে সেল করলেন ব্যাংকে টাকা না আসলে লস, মানে আপনার কোনো বেকার সেলের কোনো ভ্যালু নেই।
ঠিক আছে? আপনি পারচেস করছেন, আপনি পয়সা দিয়ে দিচ্ছেন, আপনি এমপ্লয়ীদের টাকা দিয়ে দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি আপনি কিছু বাঁচাতে পারছেন না। তো এইগুলো অ্যানালিসিস করাটা খুব জরুরি আজকের দিনে। মানে ইচ অ্যান্ড এভরি, মানে 1 টাকা 2 টাকা কি 10% 5% তো অনেক বড় ব্যাপার হয়ে যাচ্ছে। 1% 2% 3% প্রফিট করতে আজকে দম বেরিয়ে যাচ্ছে। তো সেটা প্রপারভাবে চলার চেষ্টা করুন এবং সিস্টেমে যান এবং প্রপার সিস্টেমটা পড়ুন এবং অ্যাকাউন্টসটা একটু একটু বোঝার চেষ্টা করুন যে আমি যতটা পারেন এ করুন, দেখার চেষ্টা করুন। মানে দেখুন, ultimately business means sale, sale means sale করলেন, টাকা না নিলেন, বিজনেস is zero. আপনি ভালো সেল করেছেন, আপনি খরচা কমাবেন, খরচা কমিয়ে কিন্তু বিজনেস বাড়বে না। বিজনেস আলটিমেটলি রিলাই করে সেলের ওপর, যে যত বেশি সেল তখন আর খরচার দিকে কারোর মাথা ব্যথা থাকে না। কিন্তু যখনই সেল ডাউন হবে তখন কিন্তু কাটিং করার চেষ্টা করব, আমি এমপ্লয়ি সরাবো, আমি অন্য জায়গায় খরচা কমাবো। কিন্তু সেইভাবে তো বিজনেসেরটা গ্রো হলো না, আমি করতে হওয়ার জন্য করলে হবে না। মানে আজকের যা অবস্থা হচ্ছে আপনাকে যে কোনো উপায়। এবার অনেকের ক্ষেত্রে আমি বলে রাখি, যাদের অসুবিধা হয় আমি জানি বা আমি ফেস করি অনেক সময়, যে অনেকে হয়তো তার সে বিজনেসম্যানই নয়, বিজনেসের তার আইডিয়া নেই, তার বাবার বিজনেস হয়তো সে করছে কিন্তু তার কোনো ইচ্ছে নেই। কিন্তু একটা কথা একটু মানে মনে রাখবেন যে যেটা থেকে আপনার রুজি রোজগার হচ্ছে তার প্রতি কিন্তু ডেডিকেশান হতেই হবে, তাকে আপনি ডেডিকেটেড হতেই হবে। আপনি না পারলেও চেষ্টা করে করতে হবে, যেটা থেকে আপনার কিন্তু মানে ফ্যামিলি চলে, এটা কিন্তু করতেই হবে। এবার আপনার প্যাশন থাকতে পারে, আপনার অন্য কিছু, সেটা করুন পরে, সেটা কিন্তু বিশাল সারাদিন যে বিজনেসে দিতেই হবে সেরকম ব্যাপার। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট করে সঠিক সিস্টেমে যান তাহলে কিন্তু বিজনেস is so easy, মানে সিস্টেমে যদি ঠিকঠাকভাবে করা যায়, করে আপনি প্যাশন করুন। কিন্তু যেটা থেকে ইনকাম আছে, অনেকেই অনেক কাজ করে তার ইচ্ছে নিয়ে, এটা নেই ওটা ভালো, ওটা করলে ভালো হতো, ওইটা করে ভালো, দরকার নেই। যেটা করছেন যদি সেটা থেকেই আপনি মানে ওটা যেহেতু আপনার ইনকাম, ওটা থেকেই সব কিছু আসছে, you have to do, আপনাকে করতেই হবে, এনিহাও আপনাকে করতেই হবে। এইভাবেই কিন্তু চেষ্টা করুন, সিস্টেম প্রপার সিস্টেমের মাধ্যমে বিজনেস করুন, অবভিয়াসলি করুন, আস্তে আস্তে বাধ্য।
Surajit নেগির এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।